বাংলাদেশের সাধারণ মানুষ তো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেই, তার মধ্যে আবার নতুন সমস্যা সৃষ্টি করলো বাংলাদেশ সরকার। যেসব ভাই লাখ লাখ টাকা ব্যাংকে রেখেছেন, সেটা সরকারি হোক আর বেসরকারি হোক, ওই ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে বাংলাদেশ ব্যাংক আপনাকে কয় টাকা ফেরত দেবে জানেন? মাত্র ২ লাখ টাকা। আপনার অ্যাকাউন্টে মিনিমাম ১ কোটি, ৫ কোটি, ১০ কোটি টাকা আছে, কিন্তু ওই ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায় তাহলে আপনি পাবেন মাত্র ২ লাখ টাকা। তাহলে এবার বোঝেন কই যাচ্ছে সাধারণ মানুষের জীবন। এখন কোথায় বিশ্বাস করবেন? কারণ বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তি যারা আছে তারা বিভিন্ন সিস্টেমে ব্যাংক থেকে লোন নিয়ে ওই কানাডায় বেগম পাড়া, আমেরিকায় এই পাড়া ও পাড়া সব কিছু করছে, সেগুলো নিয়ে কোনো তোয়াক্কা নেই। কিন্তু সাধারণ মানুষের কীভাবে বাস দেবে বাংলাদেশ সরকার সেটা নিয়ে ব্যস্ত। এখন আপনি কোথায় যাবেন? সাধারণ মানুষের এখন আর যাওয়ার জায়গা কোথাও নাই। নিত্য প্রয়োজনীয় জিনিস যেভাবে হু হু করে বাড়ছে, সাধারণ মানুষ চোখের পানি ঝরঝর করে পড়ছে, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। কীভাবে সাধারণ মানুষের বাস দেওয়া যায় সেটা নিয়েই সরকার এখন বেশি ব্যস্ত। বিভিন্নভাবে সাধারণ মানুষের বাস দেওয়ার জন্য পরিকল্পনা করছে এই সরকার। এবার যাবেন কোথায়? এবার ব্যাংকে যাবেন, ব্যাংকও আপনাকে এরকম করতে পারে, কারণ এটা সুযোগ। বিভিন্ন ব্যাংক সুযোগ খুঁজতে পারে যে আমি দেউলিয়া হয়ে গেছি, আমার টাকা নাই, সেটা সে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারে, বিভিন্ন জায়গায় সিস্টেম করতে পারে। কিন্তু সাধারণ মানুষ কোথায় যাবে? আপনি ব্যাংকে রাখছেন ১ কোটি টাকা, আপনি পাইলেন কয় টাকা? ২ লাখ টাকা। তাহলে তো হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এবং কী কারণে ২ লাখ টাকা দেওয়া হবে সেটার কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ব্যাংক বন্ধ হলে কিংবা দেউলিয়া হলে ক্ষতিপূরণ বাবদ ২ লাখ টাকা পাবেন গ্রাহক। আমি চাই এই ভিডিওটি যে যে দেখবেন তারা খুব দ্রুত শেয়ার করবেন, যেন বাংলাদেশের ১৮ কোটি মানুষ এই ভিডিওটি দেখতে পারেন। সেই রিকোয়েস্ট করব প্রত্যেকটা ইউটিউবার বলেন যারা এই ভিডিওটি দেখবেন সবাইকে রিকোয়েস্ট করব। এবার বিস্তারিত জানুন। কোনো ব্যাংক অবসায়ন বা বন্ধ হয়ে গেলে বিমা থেকে আমানতকারীদের ২ লাখ টাকা দেওয়ার বিধান রেখে ব্যাংক আমানত বিমা আইনের সংশোধনী বিল রোববার জাতীয় সংসদে উত্থাপন করা হয়েছে। পুরনো আইনে ছোট বড় সব আমানতকারী বিমার আওতায় ১ লাখ টাকা করে পাওয়ার বিধান আছে। সংশোধনীয় আইনে কোনো ব্যাংক অবসায়ন বা বন্ধ হয়ে গেলে বিমা থেকে আমানতকারীদের ২ লাখ টাকা দেওয়ার বিধান রাখা হয়েছে। অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল সংসদে ব্যাংক আমানত বিমা বিল তোলেন। পরে বিলটি পরীক্ষা করে এক মাসের মধ্যে প্রতিবেদন দেওয়ার জন্য অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটিতে পাঠানো হয়। বিলে বাংলাদেশ ব্যাংক আমানত সুরক্ষা ট্রাস্ট তহবিল করার কথা বলা হয়েছে। এই তহবিল বিমাকৃত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তহবিলের অর্থ বিনিয়োগের আয়, অবসায়িত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হতে অর্থপ্রাপ্ত অন্য কোনো উপায়ে পাওয়ার অর্থ থেকে এই তহবিল ফান্ড গঠন করা হবে।
বিলে তহবিলের দায়ের পরিমাণ বাড়ানো হয়েছে। এতে বলা হয়েছে, কোনো বিমাকৃত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের অবসায়নের আদেশ দেওয়া হলে অবসায়িত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের প্রত্যেক আমানতকারীকে তার আমানতকৃত অর্থের সমপরিমাণ সর্বোচ্চ ২ লাখ টাকা অথবা বাংলাদেশ ব্যাংক কর্তৃক নির্ধারিত অর্থ আমানত সুরক্ষা ট্রাস্ট তহবিল থেকে প্রদান করা হবে। বিদ্যমান আইন এটি আছে সর্বোচ্চ ১ লাখ টাকা। বিলে আরও বলা হয়েছে, কোনো বিমাকৃত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান প্রিমিয়াম দিতে ব্যর্থ হলে বাংলাদেশ ব্যাংক তার কাছে রক্ষিত ওই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব থেকে সমপরিমাণ অর্থ প্রিমিয়াম বাবদ কেটে ওই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের তহবিলে জমা রাখার নির্দেশ দিতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দেখেন, বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু অন্যায় করে না। অন্যায় করে ওই যারা বড় বড় চেয়ারে এসি রুমে থাকে, তারাই অন্যায় করে। তারাই ওই বেগমপাড়া তৈরি করে, তারাই ওই আমেরিকা লন্ডনের বড় বড় অট্টালিকা বাড়ি করে, ওই সুইস ব্যাংকে টাকা জমায়। সাধারণ মানুষ কিন্তু করে না। সাধারণ মানুষ একটা ব্যাংককে বিশ্বাস করে, অনেক অন্তর থেকে বিশ্বাস করে। সেই ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায়, মনে করেন আমার ৫ লাখ টাকা ব্যাংকে আছে, আমি ওই ব্যাংকে যদি দেউলিয়া হয়ে যায় তাহলে আমি পাবো মাত্র ২ লাখ টাকা, আগে পেত ১ লাখ টাকা। তাহলে এই যে সাধারণ মানুষের বাস দেওয়া হলো না, আপনি কোথায় টাকা রাখবেন? কারণ কিছুদিন আগে যে ঘটনাটা ঘটেছে ইসলামী ব্যাংকের, এস আলম গ্রুপ আর কয়েকটা গ্রুপ মিলে প্রায় ৮ থেকে ৯ হাজার কোটি টাকা তুলে তারা আমেরিকা লন্ডনে বাড়ি করছে। এখন ইসলামী ব্যাংককে মানুষ বিশ্বাসই করে না, কারণ বাংলাদেশের প্রায় 80% মানুষ এই ইসলামী ব্যাংককে বিশ্বাস করত। সেই বিশ্বাসটা আস্তে আস্তে হারিয়ে গেছে ইসলামী ব্যাংকের। এইভাবে যদি প্রত্যেকটা ব্যাংক এরকম হয় তাহলে সাধারণ মানুষ কোথায় সঞ্চয় করবে, কোথায় টাকা রাখবে? আসলে সাধারণ মানুষ খুব কষ্টের মধ্যে আছে। এই বর্তমান সরকার যেভাবে সাধারণ মানুষের বাস দিচ্ছে সেটা আসলে কল্পনার বাইরে। আসলে কি বলবো, সাধারণ মানুষ কি কোথায় যাবে? নিত্য প্রয়োজনীয় জিনিস আকাশচুম্বী। বলেন তো দেখি কোন সেক্টরটা সাধারণ মানুষের উপকারও আসতেছে? প্রত্যেকটা সেক্টরে সাধারণ মানুষ বিপদগ্রস্ত, আর সরকার বলে যে দেশ উন্নয়ন হচ্ছে। এত উন্নয়ন হচ্ছে, সাধারণ মানুষ খালি বাঁশ খাইতে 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 আর জায়গা নাই, এত উন্নয়ন করতেছে। কারণ এই সরকারের দরকার ক্ষমতা। তাদের সাধারণ মানুষ অর্থাৎ ১৮ কোটি মানুষ যদি মরে তামা তামা হয়ে যায় তাও দেখার নাই, কারণ তার তো সাধারণ মানুষের ভোট দরকার নাই, সে তো একাই নির্বাচিত হতে পারে, কারণ তার তো ভোট ছাড়াই সে নির্বাচিত হচ্ছে এই ১৫ বছর। তাহলে সাধারণ মানুষ কিসের দরকার? যদি বাংলাদেশ থেকে সাধারণ মানুষ সব চলেও যায় তাও তার কিছুই যায় আসে না, কারণ সে জানে যে এসব মানুষ থাকলে আমার আরও সমস্যা, তাও আমি একা একাই রাজত্ব করবো এই সারা বাংলাদেশ। এটাই পরিকল্পনা করছে বর্তমান সরকার। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।